আরে মাসিকে সামনে নিয়ে নিবি, মেসো ঢুকে যাবে না ওখানে?
বউ ভাতের জন্য রেডি হয়ে গেছি সবাই, এখন হেঁটে হেঁটে যাচ্ছে, আমরাও সব হেঁটেই যাচ্ছি।
আমাদের যে কনের বাড়ি আছে, সেই কনের বাড়িটা হচ্ছে দিদির বাড়ি থেকে হাঁটা পথে দশ মিনিট, এর বেশি না, বরঞ্চ হয়তো এর কমই হবে। তাই সবাই হেঁটেই যাচ্ছি।
পুরো অন্ধকার, সবাই চলে এসছে, তোমাদেরই হয়নি।
আমাদের এত দূরের পথ অবশেষে শেষ হলো, আমরা কনের বাড়িতে চলে এসেছি সবাই।
হুম,
বাবাই বাবাই এদিকে। হ্যাঁ,
ভেতরে।
বিয়ে বাড়িতে আসলে খালি এই চিকেন পকোড়া, ভেজ পকোড়া এগুলো খালি ডাকতে থাকে, বলে আয় আয় আয়। তাই একদম সোজা চলে গেলাম পকোড়ার দিকে। পকোড়া খেয়ে আবার কফির দিকে চলে গেছি। এখন পকোড়াটা নিতে ব্যস্ত আমি।
আসো এদিকে আসো, গায়ে পড়ে।
ভিডিও করছি আমি, ছাড়বো।
এবার ভাবছি খাই খাই পর্বে নাম দেবো। পকোড়া কফি খেয়ে সঙ্গে সঙ্গে চলে এসেছি ফুচকা খেতে। ফুচকা দেখলে লোভ সামলানো যায় না। এরা দুই ভাই শুধু ঘুরছে আর পকোড়া খাচ্ছে। বদমাশ একটা ছেলে এটা। ঘুরে এসে দেখি বাবাই বিয়ের পিঁড়িতে বসে পড়েছে। ওদের এখন মালা বদলের প্রস্তুতি চলছে এখানে।
আমার এই ভিডিওগুলো তুলে দেওয়ার জন্য টুবাইকে বলেছিলাম, এবার টুবাইয়ের হাত পুরো ব্যথা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে ওকে দাঁড় করিয়ে রেখেছিলাম।
আরো কিছু করতে হবে? যেই আমি বন্ধ করছি অমনি শুরু করছে ওরা।
এই হয়,
ভাবা যায় ওই ভিডিওর জন্য কত লম্বা হচ্ছে।
ঠিক আছে, আমি সে কেটে ফেটে নেবো।
মালা বদল হয়ে যাওয়ার পর ওরা দুজন এবার বিয়ের পিঁড়ির দিকে চলে এসেছে, আর আমি এবার যাই খাবারের দিকে। খাবারের প্যান্ডেলে ওখানে ভিড় পড়ে যাবে না হলে।
আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বাড়ি চলে যাচ্ছি। এর পরের ভিডিওতে আবার দেখা হবে।